আমার আরে বারবার জিজ্ঞাসা করেছি ভাই আপনি কাফের পান কোথায় বাংলাদেশে তো সেরকম কাফের আমরা দেখি না উনি একটা আমাকে শুনিয়ে বলেছিলেন কাফের তো তারা যারা আল্লাহর বাধা দেয় সুতরাং এই দেশে যারা কোরআনে বাধা দেবে সে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক হামিম সাজদার ছাব্বিশ নম্বর আয়াতের দলিল অনুযায়ী লোকটা কাফের কাফের জানাজা পড়া কিন্তু হারাম আমার মনে হয় এখন দেশের অবস্থা যা আমরা যদি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কাফের জানাজা বন্ধ হয়ে যাবে আগামীতে কোরআনে কারিম বাধা দেওয়ার মতো সাহস অনেকেই করবে না কোরআনে কারিমের শ্রোতা এক নম্বরে পেলাম যারা কাফের এ সাড়ে পনেরো বছর থেকে শুরু করে 54 বছর আমরা যা দেখলাম অনেকেই কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট বাধা দিয়েছেন এখন যদি ঐরকম মানুষ থাকে এই দেশে আপনি তাও বা করবেন আপনি সংশোধিত হয়ে যাবেন আর যেহেতু এখন সংস্কার চলছে আপনি নিজে কে সংস্কার করে নেবেন কোরআনের শ্রোতা হিসাবে আমরা দুই নাম্বার বেশি তাদের নাম

হে নবী মানুষদেরকে আপনি যখন বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আস রাসলের জীবনের দিকে আস আপনি দেখতে পাবেন অনেক মানুষ শুনতে আসবে করান আপনার কথাও শুনতে আসবে কিন্তু যখন দেখবে যে এগুলো করানের সাথে আমাদের জীবনের মিল নেই আর আসলের এই আদর্শের দিকে ডাকে এগুলোর সাথে বাস্তবতা আমাদের মেলে না আর আয়তাল মনাফিক না আপনি দেখতে পাবেন ও মানুষগুলো আস্তে করে আপনার কাছ থেকে পেছন ফিরে কেটে পড়ছে বলেন নাউজুবিল্লাহ সুতরাং কোরআন শুনতে এসে যেগুলো যাদের জীবনে মিলবে না এই মানুষগুলো যদি মন খারাপ করে রাগ করে যে কোনো কায়দায় চলে যেতে চান আপনি মনে করবেন মুনাফিকের জার আপনার ভেতরে আছে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন তিন নাম্বার সূরার বর্ণনা বেজি சூரান ফালের দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন ইন্নামা আলিমুকুম মুমিনুনা আল্লাযিনা ইযা যাকিরুল্লাহু আজলাত কুলুবুহুম ওয়া ইযা তলি আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন চিৎকার করে বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন আমার দৃষ্টিতে তো কোরআনের শ্রোতা আসল এবং মুমিন তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে আমার আয়াত গুলো সামনে তেলাওয়াত হলে এ মানুষগুলোর ভেতরে যাস এটা আরো বেড়ে যায় এখানে যাদত মেমান আর ব্যাখ্যায় আমি দেখেছি শরীরের পশম গুলো দেখবেন আপনি হঠাৎ খাড়া হয়ে যাবে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গস্তের টুকরা আছে ওটা কাঁপবে কাপা কাপি করবে একটা অনির্বচনীয় শোক আপনি আলাদা অনুভব করবেন এই তিনটা যদি এখন আমাদের ভেতরে তৈরি হয় আলা রব্বিহি মিয়া তাবাক্কালুন বাড়ি যাওয়ার আগে এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া যাবে যে আল্লাহ ছাড়া আর কারো উপরে আমরা ভরসা করি না বলেন সুবহান আল্লাহ এই তিনটা আয়াত দিয়ে আমি বোঝাতে চেয়েছি কাফের কারা মুনাফিক কারা আল্লাহর দৃষ্টিতে মুমিন কারা তিন নাম্বারে তরিকায় যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি আজকে আল্লাহর কথাগুলো শুনলে আপনার ভেতরে কাঁপ ধরবে দুই নাম্বারে আল্লাহর আয়াত হবে যখন বুঝতে পারবেন যে কি বলে ওই দাসার রসিত দামি ওই মিম্মা রফো মিনাফাক একো লোনারব্বানা মান্না ফাত তো বোনামা সাহিদি সরা মা এদার সাত নাম্বার বাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার এটি আছে তাপসিরে ফিজিল আলীল কোরান থেকে শোনাচ্ছে রব্বুল আলামীল বলেন নবী আপনি যখন ওদের সামনে পড়বেন আমার এই আয়াতগুলো যখন ওরা মন দিয়ে শুনবেন অনধাবন করতে পারবেন উপলব্ধি করার যোগ্যতা যাদের আছে আপনি দেখবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তে পানি পড়ছে এখানে একটি ভন কারণ করান শোনার দুইটা নিয়ম আল্লাহ দিয়েছেন ফাস্তামিয়া উল্লাহুয়া শুধু শোনা না তাহলে সামিয়া দিতেন আল্লাহ ফাস্তা মেয়ে দিয়েছেন এই মনোযোগ সহকারে শুনতে হবে আজকের তেলাওয়াত কি তো আয়াত থেকে আমরা তাফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ দুই নাম্বারে চুপ থাকা লাগবে আমি এখনো অনেককে দেখতে পাচ্ছি এদিকে ওদিকে তাকাচ্ছেন গল্প করছেন আশা করছি কোরআনে বর্ণিত আল্লাহর এই দুইটা নির্দেশ আপনি মেনে নেবেন এক নাম্বারে চোখ থাকবেন দুই নাম্বারে মনোযোগ সহকারে শুনবেন আশা করা রহমতে রহমত এখানে হবে আল্লাহ আমাদেরকে মেনে চলার দেন আলোচনা শুনলে সবার চোখে পানি আসবে না যারা এটা উপলব্ধি করতে পারবে অনুধাবন করতে পারবে আপনি দেখবেন তাদের মনের অজান্তেই কখন যেন চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে তারা নিজেরাও টের পাবে না আল্লাহ জানাই তিন নাম্বার এই প্রকার শ্রোতা হিসাবে আমাদের কবুল করেন বলেন আমিন দরদার আর পাঠ করছি আমাদের নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের পতি যার প্রতি কোরান এ কারিম আল্লাহ নাছিল করেছেন সেই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন হে কোরআন যার উপরে নাছিল হলে তার সম্পর্কে তোমার ভেতরে কোন কিছু আছে কোন পরিচয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আমাদেরকে শোনাচ্ছে আয়দে ক্বালা রাব্বই আয়দে ক্বালা ঈসা বনো মারইয়ামা ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম মুসাদদিকাল লিমা বাইনা ইয়াদায়্যামিনাত তাওরাত এই শেষের দিকে আল্লাহ ইসম আহমাদ এই শব্দ দিয়ে জানিয়েছেন তিনি জানিয়ে গিয়েছেন এই পৃথিবীতে আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ আমাদের নবীর পরিচয়টা আল্লাহ করানে কারিম যিনি নাসিল করলেন তার উপরে তার ভেতরেই তার নামটা আল্লাহ সংরক্ষণ করে দিয়েছেন প্রশ্ন আসতে পারে এক একজনের তো বহু নাম আমরা দেখি হে কোরআন তোমার ভেতরে কি এই নাম তোমার ভেতরে আল্লাহ কি তার সম্পর্কে দিয়েছেন নাকি আমরা যে তেলাওয়াত করেছি সরা ফাতিহী এই সরা থেকে যেহেতু আজকে আলোচনা করব। এই সরার প্রথম আয়াতে আমার আল্লাহ আমার নবীর নামকে উল্লেখ করে জানিয়েছেন এটা উনতিরিশ নাম্বার আয়াত মোহাম্মদুর সরা ফাতে হাইর অনতিরিশ নম্বর আয়াতটা আমরা পড়েছি চার ভাগের এক ভাগ এ আয়াত থেকে আমরা আজকের আলোচনার বিষয় সাজিয়েছি আমার আজকের বিষয়বস্তু আমরা মোহাম্মদ রসল্লার উম্মত হতে চাই সত্যি যদি আল্লাহর দৃষ্টিতে বিশ্বনবী মোহাম্মদ রসল্লার উম্মত আমরা হতে চাই মাস্ট বি তেলব আয়াতের এই বর্ণিত গুণগুলো আমাদের এখন থেকেই অর্জন আরম্ভ করা লাগবে আমি সহ যারা এসেছি অবশ্যই আল্লাহ এই গুণগুলো এখন থেকে যেন পালন করার তাও আমাদেরকে দান করেন আমিন সরার নাম সরা ফাতে ফাতাহ মানে বিজয় এ সরার প্রথম আয়াতের ভেতরে এই শব্দটা আছে এখান থেকেই নামকরণ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ফাতাহানা আলাকা ফাতাহাম মুবিনা অবশ্যই হে নবী আমি আপনাকে একটা সুস্পষ্ট বিজয়ের সুসংবাদ দিচ্ছি এই বিজয়ের ঘটনা তো ঐতিহাসিক ভাবে ইবনে কাসিরের ভেতর থেকে আমি শিক্ষার জন্য এবার বলছি এই এদিকে খুব অ্যাকটিভ হয়ে থাকবেন ফাতিহ 18 নাম্বার আয়াত আমার যতটুক পড়াশোনা আছে আমার যতটুক লেখা পড়ার স্টাডি আছে এই আয়াতটা এখন বাংলাদেশে চাইতে বেশি প্রয়োজন সারা ফাতিহী 18 নাম্বার যে যেখানে আছেন দাঁড়িয়ে আছেন বসে আছেন শুয়ে আছেন কান এবারে খাড়া করে দেন হোদায় বিয়ার সন্ধির যে ঘটনা আমরা শুনেছি এতদিন পর্যন্ত শুধু শুনেছি অনেকে কিন্তু এখান থেকে শিক্ষাটা আজ অনেকে নেয়নি বাংলাদেশের এখন যে অবস্থা এই শিক্ষা নেওয়ার সময় এখনই নবীজি চোদ্দশো মানুষ নিয়ে এসেছিলেন সাহাবা একরাম নিয়ে হজ করার জন্যে হোদাই বিয়া নামক যে জায়গাটা এখন ও পাশে এখানে এই জায়গায় নবী যে আশ্রয় নিলে আস্তানা গাড়লেন তাও গাড়লেন কাফেরদের পক্ষ থেকে এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে যে না আপনাদেরকে আমরা আর যেতে দেব না বিশ্বনবী তাদেরকে প্রস্তাব দিলেন যে আমরা কিচ্ছু নিয়ে আসিনি সাথে করে শুধু হস করেই চলে যাব কাফেরদের পক্ষ থেকে আওয়াজ এলো না আপনাকে আমরা যেতে দেব না তবে আমাদের একটা প্রস্তাব আছে আপনি যদি আগামী বছরে আসেন হজ করে যেতে পারবেন কিন্তু এ বছরে আপনাদেরকে আমরা আল্লাহর ঘর কাবায় যেতে দেব না কি আচরণ তাকান আল্লাহ পাকের নবী আল্লাহর ঘর তাওয়াফ করবে বাধা দিচ্ছে যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা এ বাংলাদেশে পঞ্চাশটা বছর কোরআনে কারিম প্রচার করেছে যারা কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাই তার নামে মামলা দেওয়া হয় কেস দেওয়া হয় তিনি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে আমার তো মনে হয় দেড় হাজার বছর আগে নবীজিকে যারা বাধা দিয়েছিল আল্লাহর ঘর কাবায় হজ করতে দেবে না দেড় হাজার বছর পরে যেন তাদের প্রেতার তারাই ফিরে এসেছে আল্লাহর নবী বললেন ঠিক আছে ওসমানকে পাঠালাম হাজরত তিনি গেলেন হজরত ওসমানকে তারা আটক করার পরে ঘোষণা দিয়ে দিল কতিলা আফফান ওসমানকে হত্যা করা হয়েছে এ সংবাদ যখন নবীদের কাছে এসেছে যশোরবাসী খুব খেয়াল করেন এখানে হাজরতে উসমানকে তারা হত্যা করার ঘোষণা দিয়ে মিথ্যা একটা সংবাদ পাঠিয়ে দিয়েছে নবীজীর কাছে নবীজ সাঁ বাইকরামকে বললেন যারা এহেরামের কাপড় পরে এসেছিলে সব এখন খুলে ফেলো সাহাবা বাইকরাম বলেন হে আসল এহরামের কাপড় করলে হজ বলে হজ আগামী বছর হ্যাঁ বাংলার মুসলমানের আমি কেন বলছি আয়াতটা দু এক মিনিট পরে আপনি টের পাবেন দ্বিতীয় নম্বর নবীজি বললেন আজকে রমজান রমজান মাস এটা মাসের এখন আর আধা ঘন্টা এক ঘন্টার সময় আছে মাত্র ইফতারি করার এখনই ভেঙে ফেলো ইফতারি করে ফেলো দরকার আগামীতে রোজা আবার রমজান সিয়াম আবার করে দেওয়া যাবে যে দুইটা সিদ্ধান্ত নিলেন দুইটাই ফরজ একটা রোজান একটা হজ নবীজি কিন্তু জানতে খুলে ফেললে হাঁস ভেঙে যাবে আর একটু পরেই তো ইফতারি করলে রোজাটা হয়ে যায় বিশ্বনবী বলেন না এক্ষুনি রোজা ভেঙে ফেলো আবার বলছে বলছি খাড়া করেন আমি কিন্তু দুই মিনিটের ভেতরে জায়গায় যাব এত বড় দুইটা বড় বড় ফরজ বিধান নবীজি লঙ্ঘন করছেন কারণটা কি কারণ একটাই ওরা একজন নিরপরাধ মানুষকে আটক করে হত্যার ঘোষণা দিয়েছে আপনি বাংলাদেশকে সাড়ে পনেরো বছরের সাথে ওই ঘটনাটা মিলান একটা নিরপরাধ মানুষ মাত্র একজন তাকে আটক করে হত্যার ঘোষণা দেওয়ার কারণে জজি নবী মোহাম্মদ রসোল্লাহ হজ ছেড়ে দিতে পারেন রোজা ছেড়ে দিতে পারেন তিনি ওই বাবলা গাছের নিচে হাত দিলেন সাহাবা একরামকে বললেন আমার হাতের উপরে সবাই হাত লাগাও আমি আজকে তোমাদেরকে বায়াত গ্রহণ করাবো শপথ নেব তোমাদের কাছে তেরোশো নিরানব্বই জন নবীর সাথে আছে আর হযরত ওসমানকে যেহেতু তারা আটক করেছে এই তেরোশো নিরানব্বই জন সবাই নবীজির হাতের ওপরে একটার পরে হাত দিতে আছে বিছর ডাক দিয়ে বলেন সাহাবীরা জিব্রাইল মাত্র সরা ফাতাহা সরা ফাতাহা এই سورার 18 নম্বর আয়াতটা আমাকে তেলাওয়াত করে শুনিয়ে গেল জিব্রাইল এসেছিল তোমরা কেউ দেখতে পাওনি জিব্রাইল আয়াতটা শুনিয়েছে লাকাদ রদি আল্লাহু আনিল মুমিনিনা ইয ইবাউনা তাহতাশ সাজারতি ফাঙালি মামাফি লো বিহিম ফাং সালা সাকিনা তাগালাইহিম ওয়াসা খুব খেয়াল করেন সেই সময় পর্যন্ত আমি চলে এসেছি নবীজী বাম বা মাহাত্ম্য গ্রামদের উপরে রেখে বললেন সাহাবেরা আজকের এই বায়াতের উপরে শপথের উপরে আল্লাহ পাক নিজেই জানিয়েছেন যে তিনি রাজি হয়ে গেছেন। আয়াতটা শুরু করার আগে আল্লাহ দুইটা তাকীদ দিয়েছেন লাম এবং কদ। লাকাদ এর আল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ পাক বলেন আমি নিজে মমিনদের উপরে অবশ্যই অবশ্যই রাজি হয়ে গেছি। রাজি হব না হয়ে গেছি তা সাজারতি এই গাছের নিচে আপনার হাতের উপরে যারা হাত দিয়ে আজকে শপথ বাক্য পাঠ করছে যে উসমান হত্যার বদলা না নিয়ে কেউ মদিনায় ফেরত যাবে না আমি আল্লাহ তাদের মনের খবর সেহেতু জানি ফাঙালিমা মাফি কলুবিহীন তারা যে শপথ নিচ্ছে এটা কিন্তু লোক দেখানোর জন্য না এটা মন থেকেই ফান সালা সাকিন আতামলা ইহিম তাদের উপরে আমি আল্লাহর প্রশান্তি নাছিল হয়ে গেছে অলরেডি ওয়াশা বাহুম ফাটাহাং করিবা তাদেরকে আমি আসন্ন একটা বিজয়ের শোষণ বাদ দিচ্ছি সুতরাং এই মায়াতে রিদওয়ানের ওপরে যেহেতু সবাই হাত দিয়েছে ওসমানের হাতটা এখানে নেই হেন আপনার বাম হাতটা উপরে তুলে ধরেন এইটাই আমি ওসমানের হাত হিসাবে মেনে নিলাম তার মানে চোদ্দশো মানুষের ওপরে আমি আল্লাহ অলরেডি রাজি হয়ে গেছি আমার মুসলমান ভাইরা এবার আমি খেয়াল করার জন্য আর একবার বলছি এইটা বলার জন্য আমি এতক্ষণ ঘুরছিলাম একটা নিরফরাত মানুষকে ওরা মিথ্যা তথ্য ছড়িয়েছে যে আটক করা হয়েছে মেরে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে নবীজি একজন মানুষের জীবনের বদলা নেওয়ার জন্য চোদ্দশো মানুষকে তিনি বায়াত করাচ্ছেন শপথ বাক্য পাঠ করাচ্ছেন একটু খেয়াল করেন তো একজন মানুষের জীবনের জন্যে জীবন দিতে প্রস্তুত তেরোশো নিরানব্বই জন আর নবী সহ এমন বাক্য তিনি পাঠ করিয়েছেন এমন শপথ নিয়েছেন যে আল্লাহ অলরেডি রাজি হয়ে আয়াত নাজিল করছেন নবীজি বললেন ওরা ওসমানকে হত্যা করেছে ওসমান একজন নিরাপরাধ মানুষ একটা নিরাপরাধ মানুষকে বিনা কারণে আটক করে হত্যা করেছে ওদের কোনো ক্ষমা নেই আমরা আজকে এই চোদ্দশো মানুষ সফত নিলাম ওদেরকে হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কোনোদিন আর মক্কা মদিনায়